এই তিনটে বেস্ট ইটিএফে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে ওভারঅল আপনি একটা বেটার রিটার্ন জেনারেট করতে পারবেন। এতদিন হলে আমি বলতাম যে অনলি ইউএস মার্কেটে ইনভেস্ট করুন, কিন্তু আমি এখন বলবো যে আপনি চাইনিজ মার্কেটেও কিছুটা পরিমাণ পোর্টফোলিওর এক্সপোজার রাখুন। আমাদেরকে নিফটি ফিফটি রিটার্ন দিয়েছে মোটামুটি একশো পার্সেন্ট, কিন্তু এর পরিবর্তে নিফটি নেক্সট ফিফটি রিটার্ন দিয়েছে একশো তেতাল্লিশ পার্সেন্ট, অনেকটা পরিমাণ বেশি রিটার্ন আমাদেরকে দিয়েছে। সবসময় মনে রাখবেন, যখন আপনি পাওয়ারফুল হবেন তখন আপনাকে আটকানোর জন্য আরও একজন চলে আসবে অটোমেটিক। মানে আপনার থেকে যে বেশি পাওয়ারফুল পজিশনে বসে আছে সে কখনোই চাইবে না যে আপনি তার থেকে বেশি পাওয়ারফুল হয়ে যান। রিসেন্টলি আমি মিউচুয়াল ফান্ড ভার্সেস ETF নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা সকলেই সেই ভিডিওটা খুব অ্যাপ্রিসিয়েট করেছেন, আমার খুব ভালো লাগলো সেটা। আর সেখানে আপনারা অনেকেই একটা কোয়েশ্চেন করেছেন যে দাদা বেস্ট ETF নিয়ে একটা ভিডিও বানান, বা কোন ইটিএফে আমরা ইনভেস্ট করবো, যে এখনকার দিনে দাঁড়িয়ে বেস্ট ETF কী রয়েছে, এই নিয়ে একটা ভিডিও বানান। তো আজকে আমি আপনাদের এই রিকোয়েস্টে বেস্ট ETF নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব যে কোন ইটিএফগুলো এই মুহূর্তে আপনি ইনভেস্ট করতে পারেন। দেখুন, সবসময় আমি ইনভেস্টমেন্টের জন্য পাঁচ বছরের মিনিমাম ক্রাইটেরিয়া ধরি, কারণ পাঁচ বছরের আগে আপনি সেরকম রিটার্ন বুঝতেই পারবেন না। তাই মিনিমাম থেকে মিনিমাম পাঁচ বছর, এরপরে চাইলে আপনি দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর আপনি লং টার্মে ইনভেস্ট করতে পারেন। আজকে আমি আপনার সাথে সেই ইটিএফগুলোই ডিসকাস করবো যেটাতে ইনভেস্ট করে আপনি লং টার্মে একটা বড় মাপের কর্পাস ক্রিয়েট করতে পারবেন। তাহলে বেস্ট ETF জানার আগে আমাদেরকে একটু শর্টে বুঝে নিতে হবে যে ETF জিনিসটা কি। যারা আমার ETF ভার্সেস মিউচুয়াল ফান্ডের ভিডিওটা দেখেছেন তারা অলরেডি এটা ক্লিয়ার যে ইটিএফে ইনভেস্ট করবো নাকি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো, যেটা সবার মধ্যে কনফিউশন থাকে যে ইটিএফও ভালো বলছে, মিউচুয়াল ফান্ডও ভালো বলছে, করবো কিসে। তো খুব শর্টে যদি আমি বোঝাই যে আপনি যদি অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান যেখানে আপনি বেটার রিটার্ন চান, সেখানে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। আর আপনি যদি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে চান, যে না আপনি কোনো ইন্ডেক্সে ইনভেস্ট করবো, সেক্ষেত্রে আপনি ইটিএফে ইনভেস্ট করুন, ETF আপনার জন্য বেটার অপরচুনিটি সেখানে। তো আমি রিকোয়েস্ট করবো যে যারা এখনও অবধি আমার ETF ভার্সেস মিউচুয়াল ফান্ড ভিডিওটা দেখেননি, সেখানে আমি ইন ডেপথ অ্যানালাইসিস করেছি এবং আপনাকে এমন কোনো কোশ্চেন থাকবে না যেখানে আমি আপনার সেখানে আনসার করিনি, প্রত্যেকটা কোয়ারি আপনাদের আনসার করেছি। আমার ধারণা যে আপনি যদি সেই ভিডিওটা দেখেন তাহলে আপনার আর অন্য কোনো ETF বা মিউচুয়াল ফান্ড নিয়ে ভিডিও দেখার প্রয়োজন থাকবে না। তো ETF এর মানে হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। খুব শর্টে যদি বলি যে এটা হচ্ছে স্টক মার্কেটের মতোই প্রত্যেক দিন ট্রেড হয়। স্টক মার্কেটে যেরকম সকাল নটা পনেরো থেকে তিনটে তিরিশ অবধি ট্রেড হয়, সেরকমভাবে ইটিএফও ট্রেড হয়। তো ইটিএফে সারাদিনের মধ্যে দাম বাড়া কমা এই দুটো জিনিস হয়ে থাকে। খুব সিম্পলভাবে যদি বলি তাহলে হচ্ছে যে কোনো মিউচুয়াল ফান্ডে যেটা ইন্ডেক্স ফান্ড রয়েছে তার পরিবর্তে ETF, মানে ইন্ডেক্স ফান্ডও যা ইটিএফও প্রায় প্রায় একই রকম। ইটিএফে কি, যে ইটিএফটা এক্সচেঞ্জে ট্রেড হয়, মানে আপনি যে কোনো দিন ট্রেডিং করতে পারেন, যে কোনো দিন বাইং সেলিং, যে কোনো মুহূর্তে যে কোনো টাইম ফ্রেমে আপনি বাইং সেলিং করতে পারেন। এটাই একটা ডিফারেন্স। আপনি বিষয় জানার জন্য ETF ভার্সেস মিউচুয়াল ফান্ডের ভিডিও দেখুন। এবার বিষয় হচ্ছে যারা ইটিএফে ইনভেস্ট করতে চান, that means তারা ইন্ডেক্সে ইনভেস্ট করতে চান। ইন্ডেক্স মানে যে কোনো দেশের কোনো না কোনো ইন্ডেক্সে কোনো না কোনো থিমের উপর ইনভেস্ট করতে চান। এবার বিষয় হচ্ছে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি ইন্ডিয়ান ইন্ডেক্সে ইনভেস্ট করবো, তো ইন্ডিয়ান ইন্ডেক্সটা একটা রয়েছে, সেটা হচ্ছে নিফটি ফিফটি। তো নিফটি ফিফটিতে ইনভেস্ট করার কথা বলবো, কিন্তু অ্যাকচুয়ালি নয়, আমি নিফটি ফিফটিতে ইনভেস্ট করার কথা আমি বলবো না। দেখুন, আমি সবসময় চাই যে আপনার লাইফকে ইজি বানানো এবং সিম্পল রাখার। তাই খুব সিম্পলভাবে বোঝাবো যে আমি নিফটি ফিফটি কেন রেকমেন্ড করছি না। আমি নিফটি ফিফটি এখানে রেকমেন্ড করবো না। আমি এখানে আপনাকে দেখাবো যে নিফটি ফিফটির পরিবর্তে আপনি কোন এমন ইন্ডেক্সে ইনভেস্ট করলে আপনি নিফটি ফিফটির থেকেও বেটার রিটার্ন নিয়ে আসতে পারেন। তো তার জন্য আমাদেরকে একবার চার্ট দেখতে হবে। তো চলুন চলে আসি কম্পিউটার স্ক্রিনে। তো দেখুন, আমরা এখানে নিফটি ফিফটির উইকলি চার্ট ওপেন করে নিয়েছি। এটা হচ্ছে নিফটি ফিফটি ইন্ডেক্স, যার উইকলি চার্ট আমরা এখানে ওপেন করে নিয়েছি।
এবার দেখুন নিফটি ফিফটি আমাদেরকে যে রিটার্ন দিয়েছে তার সাথে আমরা কম্পেয়ার করব নিফটি নেক্সট ফিফটি ইন্ডেক্সের। তো দেখুন কম্প্যারিসন আমরা কীভাবে করব, এখানে যে প্লাস বাটনটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে লিখব N E X T next fifty. তো এখানে অলে ক্লিক করে দেবো। অলে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে Nifty next fifty Nifty junior বলে একটা ইন্ডেক্স আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে দেবো। তাহলে দেখুন এখানে চলে এলো আপনার কম্প্যারিসন চার্ট। মানে এখানে যে ক্যান্ডেল স্টিকটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিফটি ফিফটির ক্যান্ডেল স্টিক, আর এই যে লাইন চার্টটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নিফটি নেক্সট ফিফটির ক্যান্ডেল স্টিক। একটু বুঝে নিই যে নিফটি ফিফটি আর নেক্সট ফিফটির মধ্যে ডিফারেন্স কি। নিফটি ফিফটি মানে হচ্ছে যে আমাদের দেশের প্রথম পঞ্চাশটা বড় কোম্পানি, প্রথম পঞ্চাশটা বড় কোম্পানি নিয়ে তৈরি হয় নিফটি ফিফটি। আর নেক্সট ফিফটি কি, পঞ্চাশের পর থেকে মানে একান্ন নম্বর কোম্পানি থেকে শুরু করে একশো পর্যন্ত, মানে পরবর্তী পঞ্চাশটা কোম্পানি হচ্ছে নিফটি নেক্সট ফিফটিতে আছে। এবার বিষয় হচ্ছে নিফটি ফিফটি কিন্তু অনেকটা হাতির মতো, হাতি যেমন ধীরে সুস্থে হাঁটে সেরকম নিফটি ফিফটিও ধীরে সুস্থে হাঁটে। মানে সে একটা স্টেবল রিটার্ন আপনাকে এনে দেবে, খুব বেশি ভোলাটিলিটি থাকবে না, খুব বেশি এক্সট্রা রিটার্নও আপনাকে এনে দেবে না। অ্যাভারেজ রিটার্ন যেটা নর্মাল ওই বারো পার্সেন্টের ধারে কাছে রিটার্ন, সেরকমই কিন্তু আপনাকে নিফটি ফিফটি রিটার্ন এনে দেবে। কিন্তু আপনি যদি চান যে আর কিছুটা পরিমাণ আপনি একটু ভোলাটিলিটি সহ্য করবেন, আপনার আর স্টেবিলিটির দরকার নেই, আর কিছুটা পরিমাণ বেটার রিটার্ন আপনি চান, তাহলে আপনি ইনভেস্ট করুন নিফটি নেক্সট ফিফটিতে। কারণ নেক্সট ফিফটিতে কী আছে, নেক্সট পঞ্চাশটা বড় কোম্পানি রয়েছে। তার মানে কি যে বাকি যে কোম্পানির যে গ্রোথ রেট তার তুলনায় পরবর্তী যে পঞ্চাশটা কোম্পানির গ্রোথ রেট তার গ্রোথ রেট একটু তুলনামূলক বেশি হবে। তাই আমরা এখানে নিফটি নেক্সট ফিফটির সাথে তুলনা করছি। তাহলে দেখে নিই যে নিফটি ফিফটি আর নিফটি নেক্সট ফিফটির মধ্যে কে বেটার রিটার্ন আমাদেরকে এনে দিয়েছে। তো দেখুন এই চার্টের মধ্যেই আপনি দেখতে পাচ্ছেন, এই লাইন চার্টটা আমি যদি এখানে নর্মালাইজ করে দিই তাহলে দেখবেন যে এই লাইনটা সবসময় দেখুন নিফটি ফিফটি লাইনের উপরেই রয়েছে। আর যদি এখানে রিটার্নের পার্সেন্টেজ ক্লিয়ার করেন, দেখুন এই মুহূর্তে আমরা রিটার্ন চেক করছি দু হাজার কুড়ি থেকে। তো দু হাজার কুড়ি মাস দু হাজার কুড়ির ফেব্রুয়ারি থেকে আমরা রিটার্ন চেক করছি। তো দু হাজার কুড়ি ফেব্রুয়ারি থেকে আমাদেরকে নিফটি ফিফটি রিটার্ন দিয়েছে মোটামুটি একশো পার্সেন্ট, কিন্তু এর পরিবর্তে নিফটি নেক্সট ফিফটি রিটার্ন দিয়েছে একশো তেতাল্লিশ পার্সেন্ট, অনেকটা পরিমাণ বেশি রিটার্ন আমাদেরকে দিয়েছে। তো আমরা এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি নিফটি নেক্সট ফিফটির রিটার্ন নিফটি ফিফটি রিটার্নের থেকে বেটার রয়েছে। কারণ সে একই কথাই যে পরবর্তী পঞ্চাশটা কোম্পানির গ্রোথ পোটেন্সিয়াল বেশি রয়েছে। তো আমরাও যখন ইটিএফে ইনভেস্ট করবো আমরা করবো নিফটি নেক্সট ফিফটির ইটিএফে। তো আপনাদের জন্য নিফটি নেক্সট ফিফটি কী ETF রয়েছে, আইসিআইসিআই প্রুডেন্সিয়ালের নেক্সট ফিফটি I ETF. আপনি স্ক্রিনের মধ্যে নাম দেখতে পাচ্ছেন, স্পেলিংটা ভালো করে দেখে নেবেন। আমি আইসিআইসিআই প্রুডেন্সিয়ালের next fifty I E T F select করেছি এই কারণে, কারণ এর মধ্যে লিকুইডিটি রয়েছে। দেখুন লিকুইডিটির ব্যাপারটা আপনাকে ইটিএফে যখন ইনভেস্ট করবেন তখন সেটা বুঝতে হবে। লিকুইডিটি বলতে কি বোঝাচ্ছে যে ইটিএফের মধ্যে যেহেতু ইটিএফ স্টক মার্কেটের মধ্যে বাইং সেলিং হয়, তাই এখানে যদি বায়ার্স বা সেলার্সরা উপযুক্ত না থাকে, লিকুইডিটি বেশি না থাকে, তাহলে আপনি যখন সেখানে সেলিং করতে চাইবেন বা ইমিডিয়েটলি আপনি ইটিএফ থেকে টাকা তুলতে চাইবেন তখন আপনার লিকুইডিটির জন্য প্রবলেম আসবে বা টাকা তুলতে প্রবলেম আসবে। তাই আমরা সেই সমস্ত ইটিএফে ইনভেস্ট করব যেগুলো লিকুইডিটি বেশি রয়েছে। তাই সেক্ষেত্রে আমরা নিফটি নেক্সট ফিফটির ইটিএফে আইসিআইসিআই প্রুডেন্সিয়ালটা সিলেক্ট করলাম, যেখানে অনেক লোকে ইনভেস্ট করছে সেখানেই আমরা ইনভেস্ট করবো। দেখুন রিটার্ন আপনাকে সেমই দেওয়া হবে, এমন নয় যে অন্য কোনো কোম্পানির নেক্সট ফিফটিতে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে রিটার্ন কম পাবেন বা বেশি পাবেন, এমন কিছু নয়। যেরকম নিফটি নেক্সট ফিফটি পারফর্ম করবে এক্স্যাক্টলি তার ইটিএফও সেম পারফর্ম করবে, কারণ এক্স্যাক্টলি এটা ইন্ডেক্সকেই ফলো করে। তাহলে এটা তো হলো আমাদের ইন্ডিয়ান ইনভেস্টিং। এবার আমরা কি সব টাকা আমাদের ইন্ডিয়াতেই লাগিয়ে দেবো? অ্যাকচুয়ালি তা নয়। যদি আপনি আপনার টাকাকে ডাইভার্সিফাই করতে পারেন বিভিন্ন কান্ট্রির মধ্যে, তাহলে এটা আপনার জন্য বেটার অপরচুনিটি এনে দেবে। ইন্ডিয়াতে তো টাকা লাগিয়ে দিলাম, এরপরে আমাদের যে এক্সট্রা টাকা থাকবে কিছুটা পার্সেন্ট আমি ডাইভার্সিফাই করবো। কোথায় করবো, কোন ইন্ডেক্সে করবো? দেখুন বড় মার্কেট রয়েছে কোথায়, ইউএসএ আর চায়নাতে। ইউএসএ আর চায়না কিন্তু দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করছে। লক্ষ্য করে দেখুন যে যখনই ইউএসএ চায়নার উপর কোনো ট্যারিফ বসাচ্ছে, চায়নাও ঘুরিয়ে ট্যারিফ বসিয়ে দিচ্ছে। চায়না এটা দেখিয়ে দিচ্ছে, ভাই তুই একা রাজা নস, আমিও রাজা হতে পারি। তো চায়না চাইছে, দেখুন ইউএসএ রাজার পজিশনে বসে আছে, চায়না চাইছে যে সেই রাজাকে টক্কর দেওয়ার জন্য রাজা হতে। আর মনে রাখবেন একজন রাজাই কিন্তু সারা জীবন থাকে না, পরিস্থিতি চেঞ্জ হয়, পরিবেশ চেঞ্জ হয়, সব কিছু চেঞ্জ হয়। আর সবসময় একটা জিনিস লক্ষ্য করুন তো, যে ইউএসএ সবসময় চায়নাকেই কেন আটকানোর জন্য সব কিছু পলিসি নিয়ে আসছে, ট্রেড ওয়ার করে দিচ্ছে, বা এমন কোনো পলিসি নিয়ে আসছে যেটাতে চায়নাকে আটকানো যায়, চায়নার মার্কেটকে ডাউন করার চেষ্টা করছে। কেন করছে এরকম? সবসময় মনে রাখবেন যখন আপনি পাওয়ারফুল হবেন তখন আপনাকে আটকানোর জন্য আরও একজন চলে আসবে অটোমেটিক। মানে আপনার থেকে যে বেশি পাওয়ারফুল পজিশনে বসে আছে সে কখনোই চাইবে না যে আপনি তার থেকে বেশি পাওয়ারফুল হয়ে যান। তাই এই মুহূর্তে ইউএসএ এই লেভেলে বসে আছে, চায়না কি করছে, চায়না ফাস্ট গ্রো করে এখানে যাচ্ছে। তাই ইউএসএ কিন্তু চাইছে না যে চায়না গ্রো করুক, তাই ইউএসএ চায়নাকে আটকানোর জন্য যে কোনো প্রসেস অবলম্বন করছে। তার মানে কি বুঝছি আমরা? তার মানে বুঝছি কিন্তু চায়নাতেও পোটেন্সিয়াল রয়েছে। তাই শুধু ইউএস মার্কেটে নয়, এতদিন হলে আমি বলতাম যে অনলি ইউএস মার্কেটে ইনভেস্ট করুন, কিন্তু আমি এখন বলবো যে আপনি চাইনিজ মার্কেটেও কিছুটা পরিমাণ পোর্টফোলিওর এক্সপোজার রাখুন। কারণ দেখুন দুজনের মধ্যে লড়াই হচ্ছে, দুজনেই গ্রো করছে। এবার দুজন গ্রো করছে, কেউ একটু বেশি স্পিডে গ্রো করছে, কেউ একটু কম স্পিডে গ্রো করছে। তাহলে একটা টাইম হয়তো চায়না ইউএসএকে পার করে চলে যেতে পারে, যেটা কেউ জানে না এখন যে হবে কি হবে না। কিন্তু আপনি যদি এই দুটো ইন্ডেক্সের মধ্যে ইনভেস্ট করেন তাহলে কি কেউ একটু ফাস্ট গ্রো করছে, সেখানে আপনারও গ্রোথ ফাস্ট হবে, কেউ একটু স্লো গ্রোথ করছে, সেখানে আপনার গ্রোথ একটু স্লো হবে, কিন্তু আলটিমেটলি গ্রোথ তো হবে। তাই আমরা দুটো মার্কেটে ইনভেস্ট করব। এবার আমি চায়নাকেও কেন বলছি, দেখুন লাস্ট যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে চ্যাট জিপিটি এসেছিলো, বা তখন ইউএস ডমিনেট করেছিল, মার্কেটে তাহেলকা মাচিয়ে দিয়েছিল, কোনো মার্কেট তাকে টক্কর দিতে পারছিল না। কিন্তু হঠাৎ করে রাতারাতি চায়না একদিন লঞ্চ করে দিল DeepSeek A I. DeepSeek A I launch করে দিল আর মার্কেটের মধ্যে আবার বুম চলে এলো। হঠাৎ করে সবাই ঘাবড়ে গেল, ইউএসের মার্কেটের সমস্ত টেক কোম্পানির স্টক একদম ধপ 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 করে নিচে পড়তে লাগলো। কেন পড়তে লাগলো? কারণ এতদিন ধরে রিসার্চ করার পরে চ্যাট জিপিটি যেই খরচাতে তৈরি হয়েছিল তার থেকে মাত্র টেন পার্সেন্ট, মানে তার শুধুমাত্র দশ শতাংশ খরচাতে ডিপসিক তৈরি হয়ে গেল রাতারাতি। তাহলে এবার ইউএসএও কনসিডার করলো যে চায়নার মধ্যেও কিন্তু এআই এর পোটেন্সিয়াল রয়েছে। তারপরে তারা লঞ্চ করলো মানাস এআই, তারপরে তারা লঞ্চ করলো ক্লড এআই। তাই এরকম করে এআই এর জগতেও কিন্তু চায়না ইউএসএকে হাড্ডাহাড্ডি টক্কর দিচ্ছে এবং কিছু ক্ষেত্রে এগিয়েও রয়েছে। তাই ফিউচারের মধ্যে এআই পাওয়ারে কে ডমিনেট করবে এটা বলা কিন্তু খুব মুশকিল। দেখুন ইউএসএ ডমিনেট করতে পারে, কিন্তু চায়নাও কিন্তু একটা উভারতা হওয়া পেহচান। তার মানে কি চায়নাও বেড়ে একটা টাইম ইউএসএর পজিশনে চলে আসবে। চায়না এই মুহূর্তে এআই জগতে ইউএসকে চরম পরিমাণ টক্কর দিচ্ছে। ইভেন শুধু এআই নয়, দেখুন এলন মাস্ক যেটা রিউজেবল রকেট লঞ্চ করলো, তার কিছুদিন পরে দেখা গেল যে চায়নাও রিউজেবল রকেট লঞ্চ করে দিল। তার মানে কি চায়না কপি করতে খুব ফাস্ট পারে। দেখুন কপি করার মধ্যেও কিন্তু স্কিল রয়েছে। তাই চায়না যেমন কপিও করতে জানে, সেরকম চায়না ইনোভেটও করতে জানে, যেটা রকেট টেকনোলজিতে চায়না দেখিয়েছে। এবং এআই এর জগতেও কিন্তু চায়না এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণ ইনোভেট করছে। ইভেন চাইনিজ গভর্নমেন্ট কিছুদিন আগে চায়নাতে একটা স্টিমুলাস প্যাকেজও নিয়ে এসেছে চায়নার ইকোনমিকে আবার বুম করার জন্য। তাই সবসময় মনে রাখবেন কোনো ইকোনমিকে কিন্তু ছোটো ভাববেন না, চায়নাকেও কিন্তু কম ভেবেন না।
চায়নাও কিন্তু একটা বড় পাওয়ার হতে চাইছে, যে সুপার পাওয়ার ইউএসএ রয়েছে, চায়নাও কিন্তু এরকম বড় সুপার পাওয়ারের রেসে চলে এসেছে। ইন্ডিয়া সেখানে কোথায় যাবে কেউ জানে না, কারণ ইন্ডিয়া মিডিলে রয়েছে। তাই ইন্ডিয়াতে আমরা ইনভেস্ট তো করে রেখেছি, ইন্ডিয়া গ্রো করছে, সন্দেহ এটাতে নেই, কিন্তু আমরা ইউএসএ আর চায়নাতেও এই জন্য ইনভেস্ট করব। এবার আপনি বলবেন তাহলে ইউএসএর ভালো ETF কী রয়েছে? সেটা বলার আগে আপনি সব কিছু ইনভেস্টমেন্টের জন্য প্রয়োজন হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্টের। আর যদি ইন্ট্রাডেতে ট্রেড করেন, অপশানসে ট্রেড করেন, বা আপনি যদি ইনভেস্টমেন্টও করেন, মিউচুয়াল ফান্ডই হোক বা ইটিএফই হোক, আপনার সেক্ষেত্রে দরকার ডিম্যাট অ্যাকাউন্টের। তাই নিচের ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে আপনি অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করে নিন ফ্রিতে, উইদাউট এনি এক্সট্রা চার্জে অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট আপনার ওপেন হয়ে যাবে, সেখানে কোনো রকম চার্জেস লাগবে না। আর অ্যাকাউন্ট ওপেন হয়ে যাওয়ার পর থেকে আপনি ইটিএফে ইনভেস্টমেন্টটাও স্টার্ট করতে পারেন। এবার ইউএসএর ভালো ETF কী রয়েছে? ইউএসএ সবচেয়ে বেস্ট ETF রয়েছে মন ওয়ান হান্ড্রেড। এটা ন্যাসড্যাক ইন্ডেক্সকে ফলো করে। এখানে টপ ন্যাসড্যাক ইন্ডেক্সে যে হান্ড্রেড কোম্পানিজ রয়েছে এই ইটিএফের মধ্যে সেই কোম্পানি রয়েছে। মন ওয়ান হান্ড্রেড হচ্ছে মতিলাল অসওয়ালের একটা ETF. এটার মধ্যে লিকুইডিটি ভালো রয়েছে, কোনো প্রবলেম নেই, তা আপনি এই ইটিএফের মধ্যে ইনভেস্ট করতে পারেন। আমরা ওভার the years দেখেছি যে মন ওয়ান হান্ড্রেড আপনাকে খুব ভালো রিটার্ন এনে দিয়েছে। তাই ইউএস মার্কেট যেমন গ্রো করবে সেরকম আপনিও এখানে রিটার্ন পাবেন। এবার চাইনিজ মার্কেটে ইনভেস্ট আপনি কীভাবে করবেন? চাইনিজ মার্কেটের জন্য একটা ETF রয়েছে, সেটা হচ্ছে হ্যাংসেং বিজ ইন্ডেক্স। আপনি স্পেলিংটা ভালো করে দেখে নেবেন, হ্যাংসেং বি স্পেলিংটা ভালো করে দেখে তারপরে আপনি সার্চ করবেন। এটা হচ্ছে নিপন ইন্ডিয়ার একটা ETF, এর মধ্যে লিকুইডিটি রয়েছে এবং প্রচুর লোকের মধ্যে ইনভেস্ট করে, তাই কোনো প্রবলেম নেই আমাদের লিকুইডিটি নিয়ে। তাহলে আজকে আমি আপনাকে তিনটে বলে দিলাম, খুব লং স্টোরি শর্ট যদি আমি করি তাহলে তিনটে ইন্ডেক্সে আমি আপনাকে ইনভেস্ট করতে বললাম। এক হচ্ছে India top priority, Nifty fifty নয়, নেক্সট ফিফটি ইন্ডেক্সে ইনভেস্ট করবেন। ইউএসএ কোথায় ইনভেস্ট করবেন? মন ওয়ান হান্ড্রেড। আর চায়নাতে কোথায় ইনভেস্ট করবেন? হ্যাংসেং বিস। এই তিনটে বেস্ট ইটিএফে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে ওভারঅল আপনি একটা বেটার রিটার্ন জেনারেট করতে পারবেন। কোনো ETF খুব ফাস্ট গ্রো করবে, কোনো ETF একটু স্লো গ্রো করবে, কোনো ETF তার তুলনায় অ্যাভারেজ গ্রো করবে। তাহলে ওভারঅল আপনি কিন্তু একটা বেটার রিটার্ন নিয়ে আসতে পারবেন এবং সেখানে রিস্কও আপনি অ্যাডজাস্ট করতে পারেন। কোনো মার্কেট ভালো করলো, কোনো মার্কেট খারাপ করলো, আপনার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন আপনি পেয়ে যাবেন। আর ইনভেস্ট করবেন অ্যাঞ্জেল ওয়ানের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আমি সবসময় বলি মিনিমাম পাঁচশো টাকা দিয়ে হলেও investment স্টার্ট করুন। আর investment স্টার্ট করার পরে আপনার হ্যাবিট ক্রিয়েট হবে, আর হ্যাবিট যদি ক্রিয়েট না হয় আপনি investment করতেই পারবেন না কোনোদিন। ভিডিও দেখতে থাকবেন আর আপনি ভুলে যাবেন। তাই তাড়াতাড়ি অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেন করে নিন আর investment স্টার্ট করে দিন। আর এই তিনটে ইটিএফের মধ্যে আপনিও নিজে রিসার্চ করুন, আমি বলার পরে investment করে দিয়েন না। আপনি নিজে যখন রিসার্চ করবেন তখন আপনার মধ্যেও ফিল আসবে যে কীভাবে আপনি বেটার রিটার্ন নিয়ে আসতে পারবেন। তাই যেই স্টোরি আপনাকে বলেছি, যেই থিম আপনাকে বলেছি, সেই থিমের মধ্যে যদি আপনি investment করতে চান, ঠিক সিমিলার প্রসেসে investment করলে আপনি একটা বড় মাপের কর্পাস লং টার্মে ক্রিয়েট করতে পারবেন।